পেঁয়াজ রংয়ের একটি শাড়ি পরে পাত্রপক্ষের সামনে বসে আছে রোদ। টানা টানা চোখে গাঢ় করে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিকের ছোঁয়া। সাজতে না চাইলেও এক প্রকার জোর করেই সাজানো হয়েছে রোদকে। রোদ মাথা নিচু করে বসে আছে। সামনে পাত্রপক্ষ ও রোদের বাবা চাচারা কথা বলছেন। রোদের কাছে রোদের মা, সানির মা ও মীরা বেগম দাঁড়িয়ে আছেন। পাত্রপক্ষের রোদকে বড্ড পছন্দ হয়েছে, ছেলেরও রোদকে পছন্দ হয়েছে। এখন তারা চাচ্ছেন আংটি পরিয়ে রাখতে। আংটির কথা শুনে রোদের হৃৎপিণ্ডের অবস্থা বেগতিক। মা তো বলেছিল শুধু দেখে চলে যাবে, তাহলে আংটি পরানোর কথা এলো কোথা থেকে? ধোকা, সবাই মিলে আমাকে ধোকা দিল। কেউ একবারের জন্য আমার থেকে আমার মতামত জানার প্রয়োজন মনে করলো না। মেয়েদের কি তার পছন্দ অপছন্দ বলার কোনো অধিকার নেই? এই সমাজে বিয়ের সময় সবচেয়ে বেশি অবহেলিত একটি বিষয় হলো বিয়েতে মেয়ের মতামত গ্রহণ। মেয়ের পছন্দ হয়েছে কি না বা মেয়ে এখন বিয়ে করবে কি না এ বিষয়ে খুব কম সংখ্যক পরিবারই প্রাধান্য দেয়। অন্যথায় পরিবারের পছন্দ মেয়েদের উপর নানা আবেগপ্রবণ চাপ সৃষ্টি করে চাপিয়ে দেয়। তারপর বিয়ে দিয়ে দেয় এমন একজনের সঙ্গে যাকে মেয়েদের মেনে নিতে সময় লাগে। এরপর সংসারে প্রতিনিয়ত মনোমালিন্য লেগেই থাকে। পরিশেষে তারা একসময় বিচ্ছেদের পথ বেছে নেয়। এতে একজন পুরুষের যতটা না সমাজে বদনাম হয়, তার চেয়ে হাজার গুণ বেশি কলঙ্কিত হয় নারী। এই পুরুষতান্ত্রিক সমাজের মানুষ শুধু নারীর দোষই খুঁজে থাকে। পরবর্তীতে ওই নারীর সমাজে টিকে থাকা দায় হয়ে পড়ে। অথচ এই সমস্যার সমাধান আমরা খুব সহজেই করতে পারি, শুধুমাত্র তাদের মতামত প্রকাশের অধিকার দিয়ে এবং তাদের মতামতের গুরুত্ব দিয়ে। রোদের চিন্তার মাঝেই পায়ের খটখট আওয়াজে বড় বড় পা ফেলে ড্রয়িং রুমে উপস্থিত হয় শান্ত, প্রান্ত আর সানি। রোদের কলিজা যেন শুকিয়ে গেছে। ওরা সাহস হচ্ছে না মাথা তুলে প্রান্তর দিকে তাকানোর। তারপর এক পলক প্রান্তর দিকে তাকানোর সঙ্গে সঙ্গেই দেখতে পেল আগে থেকেই দুটি অগ্নি যুগল আঁখি তার দিকে তাকানো। রোদের গলা শুকিয়ে কাঠ হয়ে যায় সেই চোখ দেখে। সে শুষ্ক ঢোক গেলে। তারপর আবার চোখ জোড়া নামিয়ে নিজের হাঁটুর উপর রেখে হাত দুটোতে রাখল। রীতিমতো রোদের শরীর অস্বাভাবিক ঘামছে। ও বুঝতে পারছে আজ এক তাণ্ডব বয়ে যাবে এই চৌধুরী বাড়ি জুড়ে। কিন্তু তারপরের কথা চিন্তা করেই রোদ ভয়ে আতঙ্কিত। প্রান্ত, সানি ও শান্তকে এমন অসময়ে বাড়িতে দেখে বাড়ির সকলে প্রথমে চমকে গেলেও পরে স্বাভাবিক হন। তারপর আকবর চৌধুরী প্রান্তকে জিজ্ঞাসা করেন, চট্টগ্রাম থেকে তুমি হঠাৎ বাড়ি, তাও এমন অসময়ে? নিজের বাবার করা প্রশ্নে প্রান্তর রাগ আরও বাড়লেও বাইরের মানুষদের সামনে কোনো তামাশা করতে না চাওয়ায় সে রাগটুকু গিলে নিল কোনো মতে। তারপর প্রান্ত নিজের বাবার সামনে গিয়ে দাঁড়িয়ে তাকে তাচ্ছিল্যের স্বরে বলে, চট্টগ্রাম থেকে হঠাৎ এমন অসময়ে আসলে তো জানতেই পারতাম না যে এ বাড়ির মেয়েদের বিয়ে দেওয়ার জন্য এ বাড়ির ছেলেদের জানানোর প্রয়োজনই মনে করা হয় না।
প্রান্তর কথায় স্পষ্ট তাচ্ছিল্যের বিরাজ করছে তা সকলের ঠাহর হলো। আকবর সাহেব ছেলেটার ব্যাপারে খোঁজখবর নিয়েছেন এবং ছেলেটার কর্মস্থলে গিয়ে খোঁজ নিয়ে জানতে পারেন ছেলে নম্র ভদ্র স্বভাবের। তাই সব যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে শুধু আংটিটা পরিয়ে রাখবেন, পরে সবাইকে জানানো যাবে বলে চিন্তা করেন আকবর সাহেব। আর বাড়ির বড়রা যেহেতু তাড়াহুড়ো করেছেন তাই এমন একটা চিন্তা করেননি কাউকে জানানোর, কারণ এমনিতেও বাড়ির ছেলেরা কোনো বিষয়ে তেমন নাক গলায় না। আকবর চৌধুরী প্রান্তর কথায় পাত্রপক্ষের সামনে কিছুটা লজ্জিত হন, আর পাত্রপক্ষের লোকজনও চলে যাবে বলে উঠেছিলেন। সেই সময় প্রান্তরা চলে আসে। আকবর চৌধুরী পাত্রপক্ষকে এগিয়ে দিতে যান, সাথে সাথে মামুন চৌধুরীও যান। প্রান্ত শুধু নিজের বাবার কর্মকাণ্ড দেখে গেল। আকবর চৌধুরী আর মামুন চৌধুরী ফিরে এসে দাঁড়ান। তারপর থমথমে গলায় আকবর চৌধুরী বলেন, এখন কি বলো, কি বলবে তুমি? আমি বলবো না, তোমরা বলবে যে এখানে এতক্ষণ কি হচ্ছিল আমাদের অগোচরে। আকবর চৌধুরী বললেন, কোনো কিছুই তোমাদের অগোচরে হচ্ছিল না, সঠিক সময় হলে আমরা নিজেরাই তোমাদের জানাতাম এই ব্যাপারে। প্রান্ত বলল, তা কখন সেটা? বিয়ে হয়ে যাওয়ার পর জানাতে? আকবর চৌধুরী সহ পুরো পরিবার এটা বুঝতে পারছেন না যে ছেলে কোনো দিন পরিবারের কোনো বিষয়ে যেচে এসে কথা বলেনি, সে ছেলে রোদের বিয়ে নিয়ে এত কেন রেগে যাচ্ছে। এবার আকবর চৌধুরী বললেন, তুমি এত রেগে কেন যাচ্ছ এই সামান্য বিষয় নিয়ে? প্রান্ত বলল, সামান্য বিষয়? কারো বেঁচে থাকা না থাকা নির্ভর করছে যে বিষয়ে, সে বিষয় সামান্য কী করে হয়? এত বড় একটা বিষয় তোমার কাছে সামান্য মনে হচ্ছে আব্বু? আর যে বিষয়টাকে সামান্য বলছো সেটা আদতে কি সামান্য? আর যাকে ঘিরে এত আয়োজন তার কাছ থেকে তার মতামত জেনেছো? কী হলো চাচ্চু, তোমার মেয়ের কোনো পছন্দ আছে কি না সেটা একবারও জিজ্ঞাসা করেছো? প্রান্তর কথায় এবার আকবর চৌধুরী সহ সকলেই রোদের দিকে তাকালো। তাদের ভাষ্যমতে রোদের কোনো পছন্দ থাকলে রোদ বলতো তার বড় মা বা নিজের মার কাছে। যেহেতু বলেনি তাই হয়তো রোদের কোনো পছন্দ নেই। এবার মামুন চৌধুরী বলেন, রোদের পছন্দ থাকলে রোদ বলতো বাবা, রোদ তো কিছু বলল না, তাই আমরা ভেবেছি ওর পছন্দের কেউ নেই। মামুন চৌধুরীর কথায় প্রান্ত রোদের দিকে আগুন নজরে তাকায়। রোদ সেই কখন থেকে ফুঁপিয়ে যাচ্ছে। প্রান্ত এবার রোদের কাছে গিয়ে ওর হাত ধরে সকলের সামনে নিয়ে আসে হেসকা টানে। তারপর বলে ওঠে, বল তোর কোনো পছন্দ আছে কি না? রোদ এবার তোর হাতে সব, আজ তোর বলা কথাই নির্ভর করবে তোর প্রাপ্তি, নয়তো চিরজীবনের জন্য একজনকে হারানো। প্রান্তর কথায় রোদ কান্নারত আঁখিতে প্রান্তর দিকে তাকায়। সেই চোখে ছিল ভয় আর অসহায়তা। আসলে প্রান্ত চাইলেই সব কিছু নিজে বলতে পারত, কিন্তু প্রান্ত চায় রোদ নিজের মুখে সকলের সম্মুখে তার ভালোবাসার প্রকাশ করুক, জানিয়ে দিক সে প্রান্ত চৌধুরীর অর্ধাঙ্গিনী হতে চায়। সকলে তাকিয়ে আছে রোদের দিকে, ও কি বলবে তা জানতে। এবার আকবর চৌধুরী বললেন, রোদ মামুনি, তোমার কোনো পছন্দের কেউ আছে? আকবর চৌধুরীর কথায় রোদ নিজের চোখ তুলে তাকায়, তারপর প্রান্তের শার্টের কোমরের অংশ মুষ্টি করে ধরে উপর নিচ মাথা নাড়ায়। আর যা মানে আছে। সকলে অবাক হলো বটে, কারণ রোদ থেকেই এই প্রেম ভালোবাসা তারা আশা করেনি। তারপর কিছু একটা ভেবে আকবর চৌধুরী বলেন, আচ্ছা মামুনি, সমস্যা নেই, আমরা তোমার পছন্দকেও দেখব। বলো কে সে, কী তার পরিচয়? রোদ এবার আরও শক্ত করলো হাতের মুঠো। প্রান্তর দিকে তাকিয়ে বুঝলো তার প্রান্ত ভাই চায় সে নিজে থেকে নিজের মুখে ভালোবাসার কথা বলুক সবার সামনে। রোদকে এতক্ষণ চুপ থাকতে দেখে প্রান্ত রোদকে এবার জোরে ধমক দিয়ে বলে, জোর মুখে বল রোদ। এত জোরে প্রান্তর ধমক সকলে থমকে যায়। আর রোদ সে ভয়ে এক নিঃশ্বাসে বলে ওঠে, আমি প্রান্ত ভাইকে ভালোবাসি আর শুধু তাকেই বিয়ে করতে চাই, আর কাউকে না, কাউকে না। বলেই ডুকরে কেঁদে উঠল। প্রান্তর নিঃশ্বাস যেন আটকে ছিল এতক্ষণ, রোদের স্বীকারোক্তিতে যেন নিঃশ্বাস ফিরল বটে। এক দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে প্রান্ত। আর বাকিরা বিস্ফোরিত নয়নে তাকিয়ে আছে রোদের দিকে। কি বলল রোদ? প্রান্তকে ভালোবাসে? আকবর চৌধুরী এবার ক্ষিপ্ত মেজাজে বলে ওঠেন, কি কি বলছো তুমি রোদ? আকবর সাহেব এমন প্রতিক্রিয়া দেখে রোদ যেন আরও বেশি ভয় পায়। বাকিরা সবাই এখন রোদের দিকে বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে। এরই মধ্যে রোদের মা করে বসলেন এক অনাকাঙ্ক্ষিত কাজ, রোদকে প্রান্তর কাছ থেকে ছাড়িয়ে সজোরে থাপ্পড় বসানোর গালে। ঘটনাটি এত দ্রুত হয় যে সবারই বুঝতে সময় লাগে কি হয়েছে। যখনই সবাই বোধগম্য হয় তখন কেউ কিছু বলার আগেই প্রান্ত রোদকে ছোটোমার সামনে থেকে সরিয়ে নিজের পেছনে আশ্রয় দেয় আর কিছুটা চেঁচিয়ে বলে ওঠে, ছোটো মা, তোমাকে কতবার বলেছি রোদের গায়ে হাত তুলবে না, আমার পছন্দ নয় কেউ রোদকে আঘাত করুক। এবার রোদের মা বলল, রোদের মাথা নষ্ট হয়ে গেছে প্রান্ত, যা তা বলছে ও, রোদ কি করে ভালোবাসতে পারে তোকে? ছোটোমার কথায় নিজের রাগ দমিয়ে নিয়ে এবার যা বলল তা শুনে শান্ত আর সানিবাদে উপস্থিত সকলে বিস্মিত, স্তব্ধ ও হতবাক হয়ে গেল। প্রান্ত বলল, শুধু রোদ নয় ছোটো মা, আমিও রোদকে ভালোবাসি, আমরা দুজন দুজনকেই ভালোবাসি। সবাই এক মুহূর্তের জন্য বাক্যহীন হয়ে পড়ে। কি শুনল? আর যা শুনল তা আদতে কি সত্যি শুনল নাকি ভ্রম? আকবর সাহেব চেঁচিয়ে উঠলেন, বললেন, প্রান্ত! আকবর সাহেবের এমন চেঁচানো দেখে রোদ প্রান্তর হাত ভয়ে শক্ত করে ধরে, যার দরুন রোদের নখ ডুবে যায় প্রান্তর হাতে। আর যা বাকিরা সম্বিত ফিরল, কেউ ভাবতেই পারছে না তাদের অগোচরে তাদের সন্তান। প্রান্ত বলল, এখানে উপস্থিত সকলকে আমি বলে দিচ্ছি, রোদকে আমি ভালোবাসি আর রোদের বিয়ে এই প্রান্ত চৌধুরীর সাথেই হবে। রোদের মা বলল, কি আবল তাবল বলছো প্রান্ত, এ কি করে হয়? তোমরা ভাই বোন হও। আপন ভাই বোন নই আমরা ছোটো মা, চাচাতো ভাই বোন আমরা। আর ইসলাম এই সম্পর্ককে স্বামী স্ত্রী সম্পর্কে নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। আর মামুন চৌধুরী বললেন, আমাদের উচিত ঠান্ডা মাথায় কথা বলা ভাইজান। আর রোদের মা, একটু ঠান্ডা হও, আমরা দেখছি কি করা যায়। রোদের আম্মু মামুন চৌধুরীর কথায় দ্বিগুণ রেগে চেঁচিয়ে বলেন, কেন দেখাদেখি নেই? রোদের আব্বু, আমি এই সম্পর্ক মানি না, কোনো দিন মানব না। তুমি যত তাড়াতাড়ি পারো রিনাকে বলো ওনাদের বলে রোদের বিয়ের দিন তারিখ দিয়ে যেতে, পারলে বিয়ে আগেই সেরে ফেলতে। প্রান্ত রাগে হাত মুষ্টিবদ্ধ করে নেয়, চোখ যেন অগ্নি ঝরছে। নিজের মায়ের মুখে এমন একটা কথা শুনে রোদ এবার জোরে জোরে কেঁদে কেঁদে বলল, না আম্মু না, প্লিজ এমন করো না। আমি প্রান্ত ভাইকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি মারা যাব ওনাকে না পেলে। প্লিজ আম্মু মেনে নাও না, প্লিজ আম্মু, ভিক্ষা চাইছি তো তোমার কাছে। রোদের এমন আহাজারি সকলের মন নাড়াতে সক্ষম হলেও কিন্তু মন নড়ল না রোদের আম্মুর। সে চোখে পানি নিয়ে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে রোদের দিকে। সে রোদের কাছে তেড়ে যেতে নয়, তার আগেই রোদকে নিজের পিছনে নিয়ে রোদের সামনে ঢাল নিয়ে দাঁড়ায় প্রান্ত। প্রান্ত বলল, তুমি কেন মানবে না এই সম্পর্ক ছোটো মা? প্রান্তর থমথমে প্রশ্নে রোদের মার চোখ বেয়ে ঝরে পড়ে অশ্রু। রোদের আম্মু বলে ওঠে, তো তার কৈফিয়ত আমি কাউকে দিতে বাধ্য নই। প্রান্ত কিছু বলবে তার আগেই রোদের মা মামুন চৌধুরীকে উদ্দেশ্য করে বলেন, আরে আমি এক্ষুনি রোদের নানু বাড়ি চলে যাব। আপনি ওনাদের পাত্রপক্ষকে ওই বাড়ি নিয়ে যাবেন, ওখানেই বিয়ে হবে রোদের। আর বাকিরা চাইলে এই বিয়েতে থাকতে পারেন বলেই রোদের হাত ধরে চলে যেতে থাকে। রোদ মায়ের সাথে যাবে না বলে হাত ছাড়ানোর চেষ্টা করতে থাকে আর আহাজারি করে বলতে থাকে, আম্মু না প্লিজ দয়া করো আম্মু, তোমার মেয়ে মরে যাবে তার প্রান্ত ভাইকে ছাড়া। আম্মু এমন করো না, শুধু আমি না আম্মু, প্রান্ত ভাইও মরে যাবে তার রোদকে ছাড়া। আম্মু এত পাষাণ হইও না, আমাকে ছাড়ো, আমি যাব না তোমার সাথে। ও আব্বু, আম্মুকে বলো না আমাকে আর প্রান্ত ভাইকে মেনে নিতে। বড় আব্বু তুমি কিছু বলো না, মরে যাবে রোদ, তারপর অন্য কাউকে বিয়ে করবে না। রোদের এমন আহাজারি প্রান্ত সহ্য হচ্ছে না, ও রাগে চোখ বন্ধ করে নিল। রোদের আম্মু হঠাৎ থেমে যান হাতে টান পড়ায়। পেছনে ফিরে তাকিয়ে দেখেন মীরা বেগম রোদের অন্য হাত ধরে টানছেন। মীরা বেগম বললেন, এমন কেন করছিস তুই ছোট? এই সম্পর্কটাকে মেনে নিতে তোর এত সমস্যা কেন হচ্ছে? রোদের আম্মু বলল, হাত ছেড়ে দাও ভাবি। মীরা বেগম বলল, তোকে বলতে হবে ছোট, কেন তুই এই সম্পর্ক মানতে চাইছিস না? নাকি আমার প্রান্তের মধ্যে কোনো দোষ রয়েছে? বলতে তো তোকেই হবেই। এভাবে আমার ছেলেকে অপমান করে তুই যেতে পারিস না। রোদের মা এতক্ষণ নিজের রাগ দমিয়ে রাখতে পারলেও এখন আর তা পারলেন না। তাই তিনি জোরে জোরে চেঁচিয়ে বললেন, আপনি আপনার ছেলের এতটুকু অপমান সইতে পারলেন না ভাবি? তাহলে একবার চিন্তা করুন, এই সম্পর্ক মেনে নিলে সমাজের মানুষ আমার রোদের কি কলঙ্কটাই না করবে। আপনার ছেলে ভাবি ছেলে, ওর কোনো আসবেও না যাবেও না এই সমাজের করা বদনামে। কিন্তু আমার মেয়ে তো ভাবি।
আমার মেয়ে এই সমাজে নোংরা কথা সহ্য করতে পারবে না। আমার মেয়ে ভেতরে ভেতরে মরে যাবে। এই সমাজের মানুষের নোংরা কথা ওকে বাঁচতে দেবে না। মানুষ ওকে যা নয় তা বলবে, ওর চরিত্রের দিকে আঙুল তুলবে, বলবে নিশ্চয়ই নিজের চাচাতো ভাইয়ের সাথে কোনো অন্যায় করতে গিয়ে ধরা পড়েছে, তাই ভাই বোন বিয়ে দিয়েছে। রাস্তায় আমার মেয়েকে লোকজন আর দশটা স্বাভাবিক মানুষদের মতো দেখবে না, ওকে সবাই কটু চোখে দেখবে, ওকে নানান কটু কথার শিকার হতে হবে। এই পুরুষতান্ত্রিক সমাজে পুরুষের দোষ কেউ খুঁজবে না, কেউ না, কেউ না। শেষ কথাগুলো চেঁচিয়ে বলতে বলতে কেঁদে উঠলেন। তার প্রত্যেকটা কথাই ছিল তীব্র বেদনার প্রতিচ্ছবি। আচ্ছা, কিছু কি হয়েছিল ওনার অতীতে, যার কারণে উনি এই সম্পর্ক নিয়ে স্বাভাবিক হতে চাইলেও হতে পারছেন না? আবার মা হিসেবে ওনার চিন্তাও জায়েজ। কোনো মা চাইবে না তার মেয়ে সমাজের হিংস্রতার শিকার হোক। সবাই বুঝল কেন রোদের আর প্রান্তর সম্পর্ক মানতে নারাজ রোদের মা। মামুন চৌধুরী কিছু বলতে চেয়ে বললেন না স্ত্রীর মানসিক অবস্থার কথা চিন্তা করে। প্রান্ত চুপচাপ শুনতে থাকলো সব কথা, বলল না কিছুই। রোদের মা আর এক মুহূর্ত ব্যয় না করে রোদকে টেনে নিয়ে যেতে থাকলেন। রোদের আহাজারি তখনও জারি। যাকে চলে যেতে দেখে মীরা বেগম পিছু পিছু যেতে যেতে বলতে থাকলেন, ছোট যাস না, এভাবে চলে যাস না, তোর চিন্তা জায়েজ, কিন্তু এতে কেউ খুশি হবে না। শোন না। মীরা বেগম বলতে বলতে সদর দরজা পর্যন্ত থামেন। রোদের মা আজ যেন কোনো পাথর, আজ ওনার কথা কেউ নড়াতে পারল না। চলে গেলেন তিনি রোদকে নিয়ে, পেছনে রেখে গেলেন থমথমে থাকা কিছু আপনজনদের আর এক অসহায় প্রেমিককে, যে কিনা নিজের ভালোবাসাকে এভাবে চলে যেতে দেখলে অসহায়ের মতো। প্রান্ত রোদকে আটকালো না, কিন্তু কেন? তার উত্তর প্রান্ত হয়তো নিজেও জানে না। অনেক কিছু একসাথে চলছে ওর মাথায়, সময়ের অপেক্ষায় নাকি উত্তরের অপেক্ষায় রয়েছে। সেসব কিছু না। প্রান্ত নিজের রুমে চলে গেল, আর বাকিরা শুধু দেখে গেল এক ভাঙ্গা মানুষকে। রোদ আর রোদের মা গাড়িতে উঠে বসলেন। রোদ এখনও বলে যাচ্ছে, আম্মু যেও না, মেনে নাও না আম্মু, প্রান্ত ভাই মরে যাবে আমি ছাড়া, আমিও ওনাকে ছাড়া থাকতে পারবো না। এত পাষাণ কেন হচ্ছ আম্মু, তুমি তো এমন ছিলে না। রোদের মা নীরবে চোখের পানি ফেলে যাচ্ছেন, কিন্তু মুখে কিছু বললে না মেয়েকে। গাড়ি চলতে শুরু করে। রোদ গাড়ির জানলা দিয়ে তাকিয়ে থাকে, মনে অনেক প্রশ্ন। প্রান্ত ভাই কেন আটকালো না? উনি চাইলেই আটকাতে পারতেন। প্রেয়সীর মনে জমল অভিমান, একটা বারও আম্মুকে বোঝানোর চেষ্টা করলো না, চলে যাচ্ছি একটু দেখতেও আসলো না। অথচ রোদ জানতেই পারল না কেউ একজন তার বারান্দায় দাঁড়িয়ে নিজের ভালোবাসাকে চলে যেতে শুধুই দেখেই গেল। কেউ বুঝলো না শক্ত আবরণে থাকা সেই ভাঙা একজন মানুষকে।